প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা হাসিনার লোকজন বিএনপিকে বিতর্কিত করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় তিনি দাবি করেন, এনবিআরের আন্দোলনে বিএনপির কেউ নেই। আর লন্ডন বৈঠকের পর নির্বাচন নিয়ে জনমনে নতুন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে বলে মন্তব্য করেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা Zainul Abedin Farroque.
শুক্রবার সকালে রাজধানী নয়াপল্টনে রথযাত্রা উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে পূজা উদযাপন ফ্রন্ট ঢাকা মহানগর। অনুষ্ঠানে প্রধান অতিথি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নির্বাচন সংস্কার সহ নানা বিষয়ে কথা বলেন তিনি।
বা সন্তান সমতুল্য
রিজভী বলেন, প্রশাসনের মধ্যে শেখ হাসিনার লোক ঘাপটি মেরে আছে, তারা বিএনপিকে বিতর্কিত করছে।
এইটা অপপ্রচার এবং প্রোপাগান্ডার মুখে সুবিধাবাদী গোষ্ঠী, একটা চক্র, তারা নানাভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
এনবিআর অফিসে যারা বিএনপির নাম ভাঙাচ্ছেন তারা কেউ দলের কর্মী নন বলে দাবি করেন তিনি।
এ ব্যাপারে
রিজভী আরও বলেন, বিগত সরকারের সব কার্যক্রমই ছিল অবৈধ। দেশি গণতন্ত্র প্রতিষ্ঠায় বর্তমান সরকারকে প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত নির্বাচন দেওয়ার দাবি জানান তিনি।
সংস্কার করে দ্রুত নির্বাচন তারা দিবেন, বা দ্রুত নির্বাচন নয়, যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন তারা দেবেন। আমরা তাদের উদ্যোগ, ভূমিকা, বিশেষ করে প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করেছেন, অন্যান্য যেগুলো ভালো কাজ, সমস্ত ভালো কাজের আমরা সমর্থন করছি।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা Zainul Abedin Farroque বলেন, লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠক জনমনে যে আকাঙ্ক্ষা তৈরি করেছে, রোজার আগে নির্বাচন দিয়ে তা পূরণ করবে সরকার।
ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনি হয়তোবা আপনার কমিটমেন্ট ইনশাল্লাহ ঠিক থাকবে, রোজার আগে দেশে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনের প্রস্তুতি নিশ্চয়ই সরকার গ্রহণ করছেন। আমরাও আশাবাদী। আজকে যারা অভিভাবক, শিক্ষক, আমার ডানে বামে দু একজন মুখ্যমন্ত্রী আছেন, আলোচক আছেন, সবারই একটি আশা, যে আশা নিয়ে Khokon রক্ত দিয়েছিল।
হাসিনা পরবর্তী নির্বাচিত সরকারকে শিক্ষা ব্যবস্থা আধুনিক করতে হবে বলেও মন্তব্য করেন তিনি। Mehedi Hasan, Independent News, Dhaka.